আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি এখন অবস্থান করছি সোনার বাংলা এগ্রো। এটি একটি কেঁচো সার ও কেঁচো ক্রয় বিক্রয় কেন্দ্র বলা যেতে পারে। আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো সোনার বাংলা এগ্রো। সোনার বাংলা এগ্রো মূলত এটি একটি ভার্মি কম্পোস্ট খামার বলা যেতে পারে। আজকে আমি আপনাদের ভার্মি কম্পোস্ট সার উৎপাদন, কেঁচো বাছাই এবং নতুন ব্লকে কেঁচো ওনারা ছাড়বে পুরাটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা নেটিং করা ভার্মি কম্পোস্ট সার। এক পাশে ওনারা নেটিং করে সার রেখেছে, এক পাশে কেঁচো বাছাই চলছে। আমি আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করব। এই যে এটা হলো নেটিং করা সার, দেখেন কতটা সুন্দর। এটা পুরোটাই প্রাকৃতিক পরিবেশে উৎপাদিত, এখানে কোনো প্রকার রাসায়নিক কোনো পদার্থ নেই। আপনারা জমিতে ব্যবহার করবেন, দেখবেন নিজেরাই বুঝতে পারবেন এটা জমির জন্য কতটা উপকারী। আমরা এখন আপনাদের সাথে কিছু জিনিস তুলে ধরব।
এখন আসো না।
আমরা একটু ওনাদের সাথে কথা বলবো, কথা বলে দেখি ওনারা কিভাবে কেঁচো বাছাই করছে। আসুন আমরা কথা বলি, একটু জেনে নেই আসলে মূলত ওনারা কি করছে। আমি দেখতে পাচ্ছি, আপনারা কি সঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ার। এখানে ওনারা কেঁচো বাছাই করছে, দেখি একটু ওনাদের সাথে কথা বলে নেই। ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম আমি।
না, কন।
আপনি মূলত এখানে কি কাজ করছেন?
কেঁচো বাঁচেছি।
কতদিন আগে কেঁচো ছাড়ছিলেন?
40 দিন।
যে পরিমাণ ছাড়ছিলেন সে পরিমাণে আছে নাকি কিছুটা বংশ বৃদ্ধি পেয়েছে?
অনেক বেশি হয়েছে।
এগুলা কি সার উৎপাদন হয়ে গেছে?
হ্যাঁ, হচ্ছে।
এগুলা তো মনে হয় নেটিং করা হয় নাই না?
না, হয়নি এখনো।
তো এই উৎপাদিত কেঁচোগুলো আপনারা এখন কি করবেন? নতুন ব্লকে কি দিবেন?
নতুন পলকে দেবো।
এগুলো বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ, প্রচুর বিক্রি হচ্ছে।
এগুলা কি সারা বছর বিক্রি হয় নাকি সিজনাল?
হ্যাঁ, সারা বছর। সারা বছর।
আপনাদের এটা দেখে আমার খুব ভালো লাগছে। আপনারা কতদিন থেকে এটা মানে কাজ করছেন আর কি?
2 মাস।
ও আচ্ছা, ঠিক আছে। যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি কেউ ভার্মি কম্পোস্ট অর্থাৎ কেঁচো সার বা কেঁচো ক্রয় করতে চান, যোগাযোগ করবেন সোনার বাংলা এগ্রোতে।
কেউ যদি কিছু কিনতে চায়।
এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। বা যদি কেউ দেখতে চান, উদ্যোক্তা হওয়ার যদি কারো স্বপ্ন থাকে, আপনারা এসে এখানে দেখে যাবেন। অন্ততপক্ষে উদ্যোক্তা হতেই হবে বা সার কিনতেই হবে তেমনটা নয়, আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে আশা করি। এই যে এপাশে ওনারা গোবর দিয়ে রাখছে মূলত কেঁচো সার উৎপাদনের জন্য। এই পাশে গোবর দিয়ে রাখছে, ওই পাশে যে কেঁচো বাছাই প্রক্রিয়া চলছে, কেঁচোগুলো এই গোবরে দিবে, 45 দিন পর্যন্ত রাখতে হবে। এরপর নেটিং হবে, নেটিংয়ের পর বিক্রির উপযোগী বা জমিতে দেওয়ার উপযোগী হয়ে যাবে। আপনাদের সামনে আমি এটুকুই তুলে ধরলাম। আপনারা আসবেন, দেখবেন, কেঁচো কিনতে পারবেন, ভার্মি কম্পোস্ট কেঁচো সার কিনতে পারবেন। আপনাদের আমি আবারও ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরলাম সোনার বাংলা এগ্রোর ঠিকানা, আপনারা চলে আসবেন। আজকে এ পর্যন্তই। আপনাদের সামনে আমি আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।